ব্যক্তিগত পছন্দ অপছন্দ নাকি জাতীয় দলের স্বার্থ? নারী Football দলের কোচ পিটার বাটলারের কাছে এ দুটোর কোনটা বেশি গুরুত্বপূর্ণ? শুরুতে আমি এই প্রশ্নটা কেন করছি সেটা নিয়ে বিস্তারিত বলার চেষ্টা করব, আশা করি শুনবেন। মূল আলোচনায় যাওয়ার আগে পিটার বাটলারের উদ্দেশ্যে আমার আরো একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে ঢাকায় যে নারী লীগটা চলছে সেটা তো তিনি দেখছেনই, পাশাপাশি থাইল্যান্ডে যেটা নারী সাফ ফুটসাল চ্যাম্পিয়নশিপ হচ্ছে সেটা কি তিনি দেখছেন? ওখানে কিন্তু Bangladesh চ্যাম্পিয়ন হওয়ার পথে, সম্ভবত খুব বেশি অঘটন না ঘটলে চ্যাম্পিয়ন হয়ে যাবে। এবং চ্যাম্পিয়ন করাচ্ছেন কারা? সাবিনা, সুমাইয়া, মাসুরা, কৃষ্ণা, তারা, যারা পিটার বাটলারের দৃষ্টিতে বিদ্রোহী খেলোয়াড়, একেবারে ছন্ন ছাড়া হয়ে গেছে, টিকটক করে, ফুটবলে মনোযোগ নেই, এই রকম খেলোয়াড়রাই কিন্তু দেশকে আরেকটা ট্রফি এনে দিতে যাচ্ছেন। তো তাদের এই পারফরমেন্স কি কোচ পিটার বাটলার দেখছেন বা দেখবেন, বিবেচনায় আনবেন? কারণ আমি বলছি কেন যে আগামী মার্চে যেটা এশিয়ান কাপ খেলতে যাচ্ছে, অস্ট্রেলিয়ায় খেলবে প্রথমবারের মতো, Bangladesh এর ফুটবলের জন্য বা যে কোনো লেভেলের Sports ইতিহাসে অনেক বড় ঘটনা, এবং সেটা যখন খেলতে যাচ্ছে আমাদের জাতীয় দলটা অবশ্যই অবশ্যই একেবারে পরিপূর্ণ শক্তিশালী, নিজেদের সামর্থ্যের যতটুকু আছে সর্বোচ্চটাই নিয়ে যাওয়া উচিত। তো সেখানে আমি এখন যারা খেলছে বা যে দলটা তিনি গুছিয়ে নিয়েছেন তার পাশাপাশি আমি ওই খেলোয়াড়দেরকে যুক্ত করার পক্ষে অনেক আগে থেকেই। এ নিয়ে আমাকে অনেক গালিগালাজ করেন, তারা বিদ্রোহী খেলোয়াড়, দলের মধ্যে নিলেই বিদ্রোহের সৃষ্টি হবে, ঝামেলা সৃষ্টি হবে, পারফর্ম করতে পারবে না। কিন্তু এই ধারণাটা যারা পোষণ করেন তাদের উদ্দেশ্যে বলি, আসলে ব্যাপারটা ওরকম না। এই খেলোয়াড়গুলো কিন্তু নিজেদের ইগোইস্টিক জায়গা থেকে নিজেদের যে সিদ্ধান্ত নিয়েছিল সেখান থেকে সিদ্ধান্ত পরিবর্তন করে Football ফেডারেশনের সভাপতির কাছেও বলেছে যে তারা সবকিছু ভুলে জাতীয় দলে খেলতে চায়, তারা খেলতে চান এবং নিজেকে ওভাবে প্রস্তুত করেছেন। সবকিছু মিলে তারা নিজেদের জায়গা ছাড় দিয়েছেন, কিন্তু কোচ পিটার বাটলার ওই ব্যাপারটা ভুলে যান নাই জন্যই তাদেরকে আর ডাকছেন না, ডাকতে চান না। তিনি অন্তত যতদিন জাতীয় দলের কোচ আসেন এই খেলোয়াড়গুলোর সম্ভবত আর জাতীয় দলে খেলা হবে না, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। কিন্তু আমি ওই যে শুরুতেই যেটা বললাম যে ব্যক্তিগত পছন্দ অপছন্দ নাকি জাতীয় দলের স্বার্থ, যদি কোচ পিটার বাটলার Bangladesh এর জাতীয় স্বার্থটা আগে দেখেন তাহলে অবশ্যই আসলে তাদেরকে বিবেচনা করা উচিত। অনেকে হয়তো বলবেন তারা ফুটসাল খেলছে, এটা Football. তাদের উদ্দেশ্যেও বলি, ভাই তারা এই ফুটবলে পারফর্ম করে গেছেন। প্রত্যেকটা মেয়ে যারা খেলছে ওখানে পারফর্ম করছে তারা কিন্তু ফুটবলেও পারফর্ম করেছেন এবং ফিটনেস ভালো আছে জন্যই ওই ম্যাচ খেলতে পারছেন। এমন না যে ফুটসাল অল্প সময়ের খেলা, ছোট মাঠে খেলা, মানে এটার জন্য খুব বেশি ফিটনেসের দরকার হয় না, ব্যাপারটা কিন্তু তা না। যে খেলাই হোক ফিটনেস আপনার সর্বোচ্চ লেভেলে না থাকলে আপনি পারফর্ম করতে পারবেন না। এবং তারা যে পারফর্ম করছে এটা তো প্রমাণিত। সাবিনাকে বলা হচ্ছিল বাতিলের খাতায় ফেলে দেওয়া, বয়স হয়ে গেছে, পুরো খেলতে পারবে না, হোক সেটা 45 মিনিট খেলুক, 30 মিনিট খেলুক, কিন্তু তিনি তো পারফর্ম করছেন এবং তিনি এই ফুটসালে পুরো সময়টাই খেলছেন। খেলছেনই শুধু না, তিনি এখন পর্যন্ত আসরের সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় আছেন, 6 গোল করেছেন এই 4 ম্যাচে। একই সাথে সুমাইয়া করেছেন 3 গোল, আপনার কৃষ্ণা করেছেন 3 গোল, ইভেন মাসুরাও গোল করেছে ডিফেন্ডার। ফুটসালে অবশ্য ডিফেন্ডার বা এরকম কোনো ব্যাপার থাকে না, চাইলেই গোল করা যায়। তো তারাও গোল করছে, পারফর্ম করছে। এই কারণে জাতীয় স্বার্থে হলেও যে আমাদের দলটা যাতে সর্বোচ্চ শক্তিটা নিয়ে আমরা এশিয়ান কাপে যেতে পারি, এবং সেখানে ফলাফল কি হবে সেটা পরের বিষয়, আমরা কত ভালো দলের সাথে খেলবো, কেমন করবো সেটা হয়তো পরের বিষয়, কিন্তু আমরা সর্বোচ্চটা প্রস্তুতি নিয়ে গেলাম কিনা সেটা দেখার বিষয়। এবং ওইটার জন্যই আমার কাছে মনে হয়েছে আগামী 28 তারিখ থেকে কোচ পিটার বাটলার যে ক্যাম্প শুরু করবেন, ওই ক্যাম্পে তাদের অবশ্যই বিবেচনা করা উচিত, তাদের ডাকা উচিত। এখন ডাকবেন কি ডাকবেন না এটা ফুটবলে তো একেবারে কোচের মানে কোচই সর্বে সর্বা, তিনি যে সিদ্ধান্ত নেবেন সেটাই, তার বাইরে কিছু করার নেই। কিন্তু এখানে যেহেতু কিছু করার নেই, যদি পারফর্ম না করতো তাহলে ভিন্ন কথা, কিন্তু যেহেতু তারা পারফর্ম করছে এবং তারপরও যদি পিটার বাটলার না ডাকে, আমার কাছে মনে হচ্ছে Tabith Awal তার বাবার নির্বাচনী ব্যস্ততা নিয়ে যতই ব্যস্ত থাকুক না কেন, এর মধ্যেও এই বিষয়টা নিয়ে একটু ইন্টারাপ্ট করা উচিত, তাকে একটু বোঝানো উচিত, বলা উচিত। কারণ মাহফুজা আক্তার কিরণ যিনি নারী উইং এর চেয়ারম্যান আছেন, উনি ওই ক্যাপাবিলিটি নাই পিটার বাটলারের সাথে নেগোসিয়েশনে যাবে বা কথা বলবে, কিন্তু Tabith Awal নিজে যদি কথা বলেন বিষয়টার একটা সুরাহা হতে পারে। এবং এই মেয়েরাই Tabith আওয়ালের কাছেই কিন্তু আসলে বলেছিল এবং Tabith আওয়ালও কথা দিয়েছিল তাদের জাতীয় দলে খেলার মানে আর কোনো সমস্যা হবে না, তোমরা যদি নিজেদের অবস্থান থেকে সরে আসো, সরে এসেছে, কিন্তু সমস্যাটার কিন্তু সমাধান হয়নি। এখন যেটা হচ্ছে যে 28 তারিখ থেকে যেটা বললাম যে ক্যাম্প শুরু হচ্ছে এবং সেই ক্যাম্পে সুইডেনের একজন আনিকা তিনি যুক্ত হচ্ছেন সম্ভবত, কারণ তিনি ঢাকায় এসেছেন, কোচ পিটার বাটলারের সাথে দেখা করেছেন এবং বলেছেন তিনি 28 তারিখ থেকে ক্যাম্প শুরু। অবশ্যই যারা বংশোদ্ভূত খেলোয়াড় আছে তারা আসুক, দলের শক্তি বাড়ুক। আমার কথা হলো যে সবকিছু মিলে সর্বোচ্চ শক্তির দলটা নিয়ে আমরা যাতে অস্ট্রেলিয়াতে যেতে পারি, এবং সেজন্যই এই খেলোয়াড়দেরকে অবশ্যই বিবেচনা করা উচিত। সেক্ষেত্রে ব্যক্তিগত বা নিজের পছন্দ অপছন্দ, নিজের রেষারেষির জায়গা থেকে সরে এসে কোচ পিটার বাটলার যদি বাস্তবিক একটা সিদ্ধান্ত নেন, তাদের জাতীয় দলের ক্যাম্পের জন্য বিবেচনা করেন, এটা Bangladesh এর জন্যই ভালো হবে। আমাকে হয়তো অনেকেই পিটার বাটলারের এরকম কাজ নিয়ে, সিদ্ধান্ত নিয়ে সমালোচনা করার কারণে বকা দেবেন, আপনারা দিতেই পারেন, কিন্তু বাস্তব যদি বোঝেন, বাস্তবতার নিরিখে যদি বিচার করেন, তাহলে অবশ্যই যারা পারফর্ম করছে, যাদের ফিটনেস আছে, তাদের কেন আমি ব্যবহার করব না, এই বিষয়টা Football ফেডারেশন এর কর্মকর্তা, সেটা Tabith Awal হোক, মাহফুজ আক্তার কিরণ হোক, ফাহাদ করিম হোক, যারা আছেন তারা মিলে উদ্যোগ নিয়ে একটা সুরাহা করে আসলে তাদের বিবেচনায় আনা উচিত। সর্বোচ্চ শক্তির একটা দল নিয়ে Bangladesh যাতে অস্ট্রেলিয়াতে যেতে পারে সেই ব্যবস্থাটাই করা উচিত।